ওকে কি সেখানে মারধরও করতো নাকি?
হ্যাঁ বাবা, বাসন ফাসন না মাজলে চুলের ঝুঁটি ধরে মারতো, কে করতো।
আপনারা কি বলছেন?
এবার দিদি আমাদেরও তো দায়িত্ব কিছু নেই যে আমরা পাঠিয়ে দেবো, তারপরে আমাদেরকে যদি কিছু ঝামেলা করে, এটাও তো আবার খোঁজও নেয় না।
হ্যাঁ হ্যাঁ
অথচ যখন ভালো জায়গা পাঠিয়ে দেবো যদি আমরা দায়িত্ব নিয়ে, তাহলে আমাদের ওপরে ঝামেলাটা করতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ঝামেলাটা করতো। হুম, বুঝতে পেরেছি।
এবার ওর যদি রাজি থাকে, এবার ও বুঝবে।
হ্যাঁ হ্যাঁ। শাকির, একবার বাইরেটা এসো। ভালো আছো?
হ্যাঁ,
কি রান্না করলে?
এই আলু ভাতে করেছি।
কোথায়?
ওই তো,
হ্যাঁ,
এই তো,
কোথায়?
ওই তো।
ওই হাঁড়িতে?
হ্যাঁ
আচ্ছা, ওই হাঁড়িতে রয়েছে আলু ভাতে, তাই তো?
হ্যাঁ
আলু ভাতে ভাত।
হ্যাঁ।
আর কাজে ফাজে যাওনি?
না, শরীর খারাপ হয়েছিল, যেতে পারিনি।
শরীর খারাপ?
হ্যাঁ।
কত কষ্ট এইটুখানি বয়সে। আর তোমার এই ঘরের দরজাটার জন্য কেউ আসেনি তাহলে সাহায্য?
না, কেউ আসেনি।
তোমার ভয় লাগে না বোন এই রাত্রিবেলা?
ভয় লাগলে আমার কি করার আছে? কিচ্ছু করার নেই আমার।
কত কষ্ট এইটুখানি বয়সে এরকমভাবে থাকে এই ঘরটার মধ্যে। এর আগের ভিডিওটা যারা দেখেছিলেন আমি তাদেরকে বলেছিলাম যে একটু কিছু সাহায্য করার জন্য, যে এই গেটটা লাগিয়ে দেওয়ার মতো যদি হয়, কিন্তু সেটা ওঠেনি। তো যাই হোক, একটা দাদা ভাই এই বোনটির ভিডিওটা দেখেছিল, দেখে কিছু টাকা আমাকে পাঠিয়েছে। তো বোন, তোমার ঘরে কিছু সবজি আছে?
না।
সবজি ফবজি কিচ্ছু নেই?
না, কিছুই নেই।
আচ্ছা, সবজি ফবজি কিচ্ছু কেন নেই?
না, কিছুই নেই।
কদিন ধরে কাজে যাওনি বোন?
দুদিন হচ্ছে কাজে যাওয়া হয় না।
দুদিন কাজে যাওনি। তা কাজে না গেলে টাকা দেবে?
দেবে না।
কাজে না গেলেও টাকা দেবে না তো?
না, কেউ দেবে না।
তো বোন, তোমার যে আমি ভিডিও একটা বানিয়েছিলাম, তো একজন আমায় ফোন করেছিল, সে বলেছিল যে তোমাকে তাদের বাড়িতে রাখতে চায়, মানে মেয়ের মতো।
হ্যাঁ হ্যাঁ।
মেয়ের মতো মানে তুমি মানে একটা মেয়ে যেরকম ঘরের কাজকর্ম করে তাদের সাথে থাকবে, তাদের বাড়িতে থাকবে। তুমি কি যেতে চাও?
না, আমি যেতে চাই না।
হ্যাঁ,
না।
যেতে চাও না?
না।
কেন?
যাবার মন করে না।
হ্যাঁ, যাওয়ার মন করে না।
যাবার মন করে না।
আচ্ছা, মানে যেহেতু ছোট থেকে এখানেই থাকো, থেকে থেকে একটা এ হয়ে গেছে, সেই মানে অভ্যাসে দাঁড়িয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, আদত হয়ে গেছে একটা। হ্যাঁ।
মানে তুমি সকাল থেকে কি খাওয়া দাওয়া করলে?
এই শুধু ভাত খেয়েছি।
শুধু ভাত নুন দিয়ে খেয়েছো?
হ্যাঁ।
শুধু ভাত নুন দিয়ে খেয়ে খেয়ে এদের জীবন চলছে। এত কষ্টে এই ঘরটার মধ্যে একটা না আছে লাইট, না আছে কিছু। এই অন্ধকার ঘরে এই বোনটি একাই থাকে। তার উপরে প্লাস হচ্ছে দরজাটা নেই। আমি সব বারে বারে এই ভিডিওতে এই কথাটা বলছি, এই ঘরটার একটা দরজা পর্যন্ত নেই। এই বোনটি কত কষ্টে এই ঘরটা থাকে। এইটা ফেলে দাও, তাই তো?
হ্যাঁ।
ওই পর্দা মতো যেটা আছে।
হ্যাঁ, পর্দা মতনটা ফেলে দিই।
ও আচ্ছা, ওই পর্দাটা ফেলে শুয়ে শুয়ে থাকো।
হ্যাঁ, শুয়ে থাকি। হ্যাঁ।
আচ্ছা, তোমার কি পায়ে জুতো নেই নাকি বোন?
না, আমার জুতো নেই।
জুতো নেই?
না।
বোনটির কত যে কষ্ট, পায়ের একটা জুতো নেই, গায়ে দেওয়ার সোয়েটার নেই, এই ঠান্ডার মধ্যে এইভাবেই এই অবস্থাতেই রয়েছে। আর তোমার বিছানার তো কিছু বিছানো নেই।
না, আমার বিছানাও নেই, কিছুই নেই।
কত কষ্টে থাকে এই বোন দুটি, আমি তো ভেবে পাচ্ছি না। তো বন্ধুরা তোমরা দেখো, আমাদের তাহলে এই জীবন নিয়ে কোনো অভিযোগ নেই। এত কষ্টেও যদি মানুষ এরমভাবে বেঁচে থাকতে পারে, ভালো থাকতে, মানে এরকমভাবেই বলে যে আমি এইভাবেই থাকবো, আমি কোথাও যাব না, তাহলে আমাদের জীবন নিয়ে কী অভিযোগ, তাই না?
হুম। আমার খুব কষ্ট হয়, আমি এরকমই থাকি আর এরকমই খাটি খাই, যতক্ষণ হয় ততক্ষণ খাই, নাহলে পাই না। একাই থাকি, একাই সব কিছু করি।
আচ্ছা, মানে যতক্ষণ খাটো ততক্ষণ খেতে পাও।
হ্যাঁ। হ্যাঁ, নাহলে একদমই পাই না।
আর আচ্ছা আচ্ছা, ও দিদি ভাই একটু আসবেন? বলছি আগের বারে যে বোনের ভিডিও বানিয়েছিলাম, তারপরে কি ওর বাড়ির লোক কেউ কিছু বলেছিল?
হ্যাঁ, না কিছু বলা হয়নি তো, কেউ আসেওনি, কেউ দেখাই করেনি, কোনো কথাই বার্তা নেই।
মানে কেউ একবারও আসেও? আচ্ছা, কোনো কথাবার্তা, কোনো খোঁজ খবর কিছুই নেই?
না, ওর এরা যারা চাত্তো নিজের রয়েছে লোকগুলো, তারাও ওকে আজ পর্যন্ত জিজ্ঞেসও করে না।
আচ্ছা,
কেউ দেখাশোনাই নেই তো কে আসবে, কে ফিরেই তাকায় না কেউ।
মানে সেই যে ঘর থেকে বাবা মা মারা যেতে বের করেছে, তারপর থেকে আর কেউ আসে না।
হ্যাঁ, না আর কেউ আসে না।
কিরকম অভদ্র,
আবার শরীরও খারাপ ছিল, কাজেও বেরোতে পারিনি। এই আজকে তাও বলছে যে যাবো ধীরে ধীরে করে, বসে থাকলে দিদি চলবে কি করে আমার, আমাকে বলছিল। তো আমি বলছি তোর শরীর খারাপ বলছিস, যাবি কি করে? বলছে আমাকে তো করতেই হবে, আমার পেটের জ্বালা আছে, আমি করবো নি। এটাই আমাকে বলছিল সকালবেলা।
কত কষ্ট এইটুখানি বয়সে। এই বোনটির যে ভিডিওটা বানিয়েছিলাম, একজন আমায় ফোন করেছিল যে সে বলছে যে মানে ওকে ওর বোনের মতো বাড়িতে রাখতে চায়, তো আপনারা তো আশেপাশের মানুষ, তো ও বলছে যে আমি যাব না।
হুম হুম।
আপনারা কি বলছেন?
এবার দিদি আমাদেরও তো দায়িত্ব কিছু নেই যে আমরা পাঠিয়ে দেবো, তারপরে আমাদেরকে যদি কিছু ঝামেলা করে, এটাও তো আবার খোঁজও নেয় না।
হ্যাঁ হ্যাঁ
অথচ যখন ভালো জায়গা পাঠিয়ে দেবো যদি আমরা দায়িত্ব নিয়ে, তাহলে আমাদের ওপরে ঝামেলাটা করতে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ঝামেলাটা বুঝতে পেরেছি।
এবার ওর যদি রাজি থাকে এবার ও বুঝবে, ওটাই তো।
হ্যাঁ হ্যাঁ,
এবার এ যদি চলে যায় আমাদেরকে বলবে যে হ্যাঁ তোরা কেন পাঠালি, আমরা বুঝবো এ করবো বলে আমাদের ওপরে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
ওই জন্যে আমরা বলছি যে তুই থাক এইখানেই, আমরা যতক্ষণ আছি ততক্ষণ দেখাশোনা করব।
হ্যাঁ হ্যাঁ, দেখাশোনা করবে। আর মেয়েটাকে আমি দেখছি ও খুবই চুপচাপ, মানে ভয়ে,
হ্যাঁ, কেউ নেই তো ভয়ে, না কেউ থাকে কখনো, আমরা থাকি না, কাজ দিয়েই এলাম। এবার ও একা পড়ে যায়, মুখটা যেন গুমনারম গুমনারম থাকে।
মানে বেশি
হ্যাঁ, কথাবার্তা বেশি নেই।
কথাবার্তা নেই, মানে একা একা থেকে থেকে এ হয়ে গেছে।
হ্যাঁ, হাবা মতন একটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ওকে কি সেখানে মারধরও করতো নাকি?
হ্যাঁ বাবা, বাসন ফাসন না মাজলে চুলের ঝুঁটি ধরে মারতো, কে করতো।
কত এই বোনটির ওপর কতই যে অত্যাচার হয়েছে তার নেই ঠিক, মানে।
লাস্টে ও ধিৎকার হয়ে পাইলে এসছে এইখানে, আবার কোম্পানির কাছে গেল। আমি বলছি মেয়েটা কে? তারপরে আমরা বলছি হ্যাঁ রে বোন তুই কোথায় থাকিস? বলছে আমরা এইদিকে থাকি বাড়ি, আমার বাবা মা এখন কেউ নেই, সে আমাকে ঘর দিয়ে বার করে দিয়েছে বলে। তো গেল কোম্পানির কাছে, আমরা এই কথাবার্তা বলে দিলাম, তারপরে একটা বাড়ি দিল।
ও আচ্ছা, মানে ওকে বের করে দেওয়ার পর ও এদিক ওদিক ঘুরছিল, ও এখানে আসতে আপনারা কথা বলতে এই ঘরটা দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কোম্পানির সাথে কথাবার্তা বলে দিয়ে এই ঘরটা দিয়েছে।
তো এখন তো কোম্পানিও বন্ধ।
কোম্পানিও বন্ধ, এখন কোথায় যাবে ও কোনো ঠিক নেই। এখন যাচ্ছে সেই লাস্ট ভাটটায় কাজ করতে, আমাদের সঙ্গে সাথে সাথে যায়, আবার সাথে সাথে আসে।
হুম,
কদিন শরীর খারাপ ছিল বলে যায়নি ও।
আচ্ছা আচ্ছা, মানে সেই ওই দিকের ভাটায়, তাই তো?
হ্যাঁ,
কত অসহায় এই বোনটি, মানে এতই অত্যাচার করেছে, বাসন ফাসন মাজতে বলতো, বাবা মা যেহেতু নেই, জোর জুলুম করে ঘর থেকে বের করে দিয়েছে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, আমাকে বার করে দিয়েছে।
ঘর থেকে বের করে দিয়ে আর এরকম ভাবে নির্যাতন করে, আর ঘরে মানে খোঁজ খবর কিছু রাখে না এদিকে।
না,
আমি যতটা বুঝলাম মানে ওরা কিছু খোঁজ রাখবে না, কিন্তু এদিকে যদি কোনো তোমার সাহায্য হয়, কেউ যদি নিয়ে গিয়ে রাখতে চায়, তারপরেও ওরা এসে,
না। হুম। হ্যাঁ।
তারপরে অত্যাচার করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরেও আবার এসে অত্যাচার করবে, ঝামেলা করবে, এদিকে ভালো কাজের বেলা আসবে না।
আসবে না।
কিরকম অসভ্য আমি তো ভেবে পাচ্ছি না। তো যাই হোক বোন, তোমার এই ভিডিওটি দেখে একটা দাদা ভাই আমার সাথে যোগাযোগ করেছিল, তিনি এসেছিলেন, এসে আমাকে এই 1000টি টাকা দিয়ে গেছে, ঠিক আছে? এই টাকাটা তুমি রাখো, ঠিক আছে? ওই টাকাটা দিয়ে তুমি কিছু খাওয়া দাওয়া করবে।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, আর এই যে ঘরের গেটটা আমি দেখছি একটু চেষ্টা করে, ঠিক আছে?
হ্যাঁ।
যদি কেউ একটু সাহায্য ফাহায্য করে এই ঘরের দরজাটা লাগিয়ে দেওয়ার আমি ব্যবস্থা করব, ঠিক আছে? খুশি তো?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ওটাই ও খুশি। কেন বলো তো দিদি, একা থাকে তো একটা মেয়ে ছেলে, আমরা হুট করে ধরো কোথাও চলে গেলাম, তখন তো ও একা পড়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো, একটা মেয়ে ছেলে মানুষ দরজা ছাড়া একটা ঘরে থাকা মানে খুবই অসুবিধা, তাই না? এই যা যুগ যুগ পড়েছে, চারিদিকে কত কিছু হচ্ছে, আমরা তো সব শুনতেই পাচ্ছি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরাও তো শুনলাম।
শুনলাম। এইবারে তার মধ্যে এই কম বয়সী একটা মেয়ে এইরকমভাবে যদি একা ঘরে থাকে তাহলে কতই না কষ্ট। হ্যাঁ, আর তারা কিরকম মানুষ যে এই মেয়েটিকে বাবা মা নেই তো কি হয়েছে, তারাও তো দেখতে পারে, পিসি মানেই তো মা।
হ্যাঁ, আসে না, কেউ আসেই না, পোছও করে না, কিরম আছে না আছে কেউ খোঁজ করে না, কি খেলো না খেলো কিচ্ছু খোঁজ নেই কারোর।
কেউ কিচ্ছু খোঁজ নেই। হ্যাঁ, আপনারা বরঞ্চ পাড়া প্রতিবেশী, আপনারা ওকে দেখছেন।
না। হ্যাঁ, ওদেরকে দেখি আমরা। কি করবো, একটুখানি মেয়ে বাচ্চাদের মতো, সে ওকে বোন বলেই ডাকি, একটু দিদির মতন দেখাশোনা করি।
আচ্ছা আচ্ছা
আমরা সবাই তো এরকম করি।
আচ্ছা। ওই তো বলছে আজকে নুন মানে শুধু ভাত রান্না করেছে, শুধু ভাত রান্না করেছো তাই তো?
হুম।
হ্যাঁ।
যাই হোক বোন, কিছু এনে টেনে খাওয়া দাওয়া করো, ঠিক আছে? আর ওই গেটটার জন্য আমি দেখছি চেষ্টা করে আরও যদি কেউ সাহায্য করতে চায়।
হ্যাঁ।
হ্যাঁ, আমি আবার বলছি, এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর এখানে আমার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশান বক্সে, ওই নাম্বারে আমার সাথে কল করে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? যদি এই বোনটির কাছে এসে আপনারা সরাসরিও সাহায্য করতে চান সেটাও করতে পারেন, আর যদি ভাবেন যে গুগল পের মাধ্যমে পাঠাবেন সেটাও করতে পারেন, ঠিক আছে? আমি এই ভিডিওর মাধ্যমেই এসে যেরকম এই টাকাটি দিয়ে গেলাম সেরকম ভিডিওর মাধ্যমেই এসে টাকাটা বোনের হাতে তুলে দিয়ে যাব, ঠিক আছে? তো বোন তাহলে আসছি, হ্যাঁ, ভালো থেকো।
হ্যাঁ।
হ্যাঁ, আসছি দিদি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।